আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কিছু ভাই জানতে চেয়েছেন চেয়ার টেবিলে বসে খানা খাওয়ার বিধান কি? চেয়ার টেবিলে বসে খানা খাওয়া যদি নাকি এটা বিধর্মীদের কালচার হয়ে থাকে এবং যে এলাকায় এটা বিধর্মীদের কালচার এবং তারাই শুধু খায় এবং অন্যরা চেয়ার টেবিলে বসে খায় না, ওই সমস্ত জায়গায় এটা অবশ্যই নিষিদ্ধ এবং পরিত্যাগ করতে হবে। এবং যেখানে এটা এরকম কালচার নাই, মুসলমানরাও অ্যাভেলেবেল খায় এবং চেয়ার টেবিলে খেলে উনি যে মুসলমান নয় এরকম কোনো প্রমাণ বহন করে না, ওখানে খাওয়ার কিছুটা শিথিলতা আছে, তবে অবশ্যই এটা খেলাফি সুন্নাত। আল্লাহ রসুল মাটিতে বসে সমতল জায়গায় বসে এবং সমতল জায়গায় খাবার রেখে খানা খেয়েছেন।